নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোটনাগপুরের জঙ্গলের শেষ অংশ।
বিকেলে মিস্টার সিংয়ের সঙ্গে গৈলকেরা গ্রামে বেড়াতে বেরুলুম। ঘুরে ঘুরে সব দেখে গ্রামের পিছনে একটা ডুংরির উপরে উঠে বসলুম। সূর্য তখন অস্ত যাচ্ছে। কি চমৎকার দেখাচ্ছিল! এমনই সুন্দর জায়গা আর এমনই সুন্দর দৃশ্যের ছবি কত কল্পনা করেছি, কিন্তু কল্পনায় এ দৃশ্য কোনোদিনই ধরাতে পারিনি। ভগবান আজ সে ছবি চোখের সামনে ফুটিয়ে তুললেন। ডুংরিতে বসেই বাড়িতে চিঠি লিখলুম। আকাশে অগণ্য নক্ষত্র, শাল বনস্পতির মাথায় অনেক রাত্রেও জ্বলজ্বল করছে অগণিত তারা। সেই শালবনে বসে ভগবানের এই অপূর্ব বিশ্ব সৃষ্টি দেখে মনে মনে কেবলই বলতে লাগলুম, বাবলু বড় হয়ে যেন এ শিল্প দেখে দেখে উপভোগ করে। পরের দিন খাওয়া দাওয়া সেরে মোটরে চড়ে পাল্টু বাংলোর উদ্দেশ্যে যাত্রা। পথে সরকারি ফরেস্ট, দু তিনটে বাংলোও দেখা যায়। কি ঘন জঙ্গল! ছোটনাগপুরে বহু জঙ্গল দেখেছি, কিন্তু গৈলকেরার মতো এমন ভীষণ জঙ্গল আর কোথাও দেখিনি। জঙ্গলে প্রচুর শাল গাছ। জঙ্গলে কাঠুরেরা আসে কাঠ কাটতে। বাঘের কবলে অনেকে মারা যায়। এখান থেকে 4 মাইল দূরে সারেন্দা টানেল। শুনলুম 20-25 বছর আগে সেখানে এক প্রকাণ্ড বুনো হাতির সঙ্গে বিএন রেলওয়ের একখানা চলন্ত ট্রেনের সংঘর্ষ হয়। হাতিটাই জখম হয়ে শেষে মারা যায়। যেতে যেতে জঙ্গলের প্রান্তে কাঠ বোঝাই কখানা গরুর গাড়ি দেখলুম, ষাঁড় চলেছে। আরও খানিক এগিয়ে দেখি পথের ধারে তিনটি ময়ূর বন থেকে বেরিয়ে পথে এসেছে। আমাদের দেখে, চলন্ত মোটর দেখে তারা সরে গেল না, এমন নির্ভয়। পথে কারো নদী পার হলুম, তারপর কইনা পার হয়ে সলাই বাংলোয় পৌঁছলুম। খানিক বিশ্রাম করে চা টা খেয়ে সন্ধে নাগাদ বেড়াতে বেরুলুম। এক জায়গার একটা নালা, নালার উপরে রেলওয়ে ব্রিজ, ছোট লাইন, কোনো মাইনিং ফার্ম আছে, তাদের প্রাইভেট লাইন। লাইনে দুজনে বসলুম। কি চমৎকার দৃশ্য! দুধারে পাহাড়, বন জঙ্গলে আগাগোড়া ঢাকা। লাইন থেকে অনেক উঁচু পর্যন্ত লাইনকে যেন উঁচু পাঁচিলের মতো ঘিরে রেখেছে। জঙ্গলের গাছে গাছে পাতায় পাতায় জোনাকি জ্বলছে। আকাশে অসংখ্য নক্ষত্র, চাঁদ। ভগবানের উদ্দেশ্যে দুজনে প্রাণের প্রার্থনা নিবেদন করলুম।
রাত্রি বাড়ছে দেখে মিস্টার সিং বললেন, এবার ওঠা যাক। আমার উঠতে ইচ্ছা হয় না। আমি বললুম, এইখানে পড়ে থাকা যাক সারা রাত। মিস্টার সিং বললেন, সর্বনাশ, ওই জঙ্গলে আছে কত বুনো হাতি, হায়না আর বাঘ, নরখাদক বাঘ। 3-4 দিন হলো মাইনিং কোম্পানির তিনজন কুলি এখানে কাজ করছিল, তাদের তিনজনকেই বাঘে নিয়ে গেছে। কদিন তাই কাজ বন্ধ আছে। শুনে গা ছমছম করে উঠল, থাকতে ভরসা হলো না। নদীর ধার দিয়ে চলে আসছিলুম। মিস্টার সিং দেখালেন নদী কিনারায় ভিজা বালিতে হাতির পায়ের দাগ, হায়নার পায়ের দাগ। মনটা খারাপ হয়ে গেল। এমন শোভা, এমন সৌন্দর্য, তার পিছনে মৃত্যুর এ কি করাল ছায়া। পরের দিন মোটরে চড়ে আবার যাত্রা। পথে এক জায়গায় দেখি উঁচু একটা স্তম্ভ, স্তম্ভের নিচে গাড়ি থামিয়ে নামা হলো, নেমে উপরে ওঠা। শৈলমালায় ঘেরা একটি টিলার উপরে স্তম্ভ, উঠবার সিঁড়ি আছে বরাবর। মিস্টার সিং বললেন, আপনার জন্যই কারা ওই টারোয়ে উঠবার সিঁড়ি তৈরি করে রেখেছে। সিঁড়ি বেয়ে দুজনে উপরে উঠলুম। উপর থেকে কত দূর পর্যন্ত দেখলুম, বেশ উঁচু পাহাড় শ্রেণী। সিং বললেন, শশাংদাবরুর পাহাড় 3000 ফুট উঁচু। বসে বসে দেখছি আর দেখছি, মনে হচ্ছে কোথায় থাকি আর কোথায় এসেছি আজ। কি সুন্দর জায়গা, সত্যি চোখে দেখছি না স্বপ্ন। ক্রমে চাঁদ উঠল, আকাশের পটে রাশি রাশি নক্ষত্র। ভয় হলো বিরাটত্বের রূপ দেখে। নিচে লৌহ প্রাচীরের মতো শৈলমালা, ঘন অরণ্য, মাথার উপর অগণ্য সূর্য চন্দ্র গ্রহ তারা। বিশ্বরূপের বিরাটত্ব বেশ ভালো করেই উপলব্ধি করলুম। মনে মনে ভাবলুম, তোমার এই রূপ দেখার সুবিধার সৌভাগ্য বাবলু যেন পায়, হে ভগবান। গল্পটা এখানেই শেষ করলাম।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।